হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘ পাঁচ মাস পর কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। এটা আমার বহুল প্রতীক্ষিত ভিডিও। অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছিলেন কবে আসবে। এটা ফেব্রুয়ারি মাসের ভিডিও। বইমেলায় কি কি কিনলাম সেই ভিডিও এখন আসতেছে মে মাসে, যা তার জন্য আমি এক্সট্রিমলি সরি। এখানে অনেকগুলো ব্যাগ আছে, সব রাখার জায়গা হচ্ছে না ডেস্কে, তো আমি একটা একটা ব্যাগ নেই, এগুলো সাইডে রাখি। ঢাকা কমিক্সের ব্যাগ সবার আগে আছে, ঢাকা কমিক্স দিয়ে শুরু করি। ঢাকা কমিক্সের ব্যাগ, তো দেখি ঢাকা কমিক্সের ব্যাগে কি কি আছে আপনাদের দেখাই। ব্যাগটা খুলি, এখানে ঢাকা কমিক্সের সব কালেকশন আছে। তো এখানে কি কি আছে আপনাদের দেখাই। জুম ট্রিলজি আছে, জুম এক থেকে পাঁচ এটার মধ্যে, এক থেকে তিন এটার মধ্যে। মফিজউদ্দিন ভলিউম আছে, অমনিবাস বা ভলিউম যাই বলেন, মফিজউদ্দিন এক থেকে পাঁচ এখানে। এরপরে সংসপ্তক আছে, সাতজন বীরশ্রেষ্ঠের কাহিনী, এটা কিশোর আলোতে এর আগে প্রকাশ হয়েছে। এটা স্পেশাল এই বছরের ঢাকা কমিক্স এবং চরকির কোলাবোরেশন। এগুলো সব একটা একটা করে দেখায়, এরপরে বলছি এগুলোর এগুলোর ব্যাপারে বলছি। পাহাড়ের গল্প, লোকজ বাংলা, রাজারানীর গল্প, আমাদের ঢাকা, বাংলার যত উৎসব, এগুলোর ব্যাপারেও বলছি। ইব্রাহিম নয় দশ আর প্রতিবাস্তব দোহ প্রেম এই বছরের প্রতিবাস্তব। এটার পোস্টার পোস্টার আর স্টিকার আছে, এগুলো সেগুলো কোথায় রাখছি আমি এখন এটা খুঁজে পাচ্ছি না। আমি এটার রিভিউর সময় আমি ওগুলো বের করে আপনাদের দেখাবো। তো এখন প্রত্যেকটা বই এর ব্যাপারে আলাদা আলাদাভাবে বলি, ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে। জুম ট্রিলজি, এটা এটাতে জুম জুম সিরিজের তিনটা ইস্যু একসাথে আছে। এই যে তিনটা ইস্যু আমার সাথে আছে, জুম এক দুই তিন, এই তিনটা এটার মধ্যে আছে, একসাথে করা হয়েছে। যারা জুম সিরিজ এর ইস্যু কালেক্ট করতে পারেনি তাদের জন্য একটা ভালো বাই। এটাতে আপনারা তিনটা ইস্যু একসাথে পাবেন। এটা এটার ভিতরে আছে সেম এই তিনটা জিনিস এটার মধ্যে আছে, এটা সাইডে রাখি। এরপরে আছে মফিজউদ্দিন ভলিউমটা দেখাই। এটা মফিজউদ্দিন ভলিউম, এটাতে মফিজউদ্দিন এক থেকে পাঁচ আছে। আমি আপনাদের এই যে মফিজউদ্দিন পাঁচ দেখাই। মফিজউদ্দিন এক দুই তিন চার পাঁচ, এখানে যে পাঁচটা ইস্যু আছে এটার মধ্যে আছে। এই আর কি, যাদের যারা মফিজউদ্দিনের অনেকগুলা ইস্যুর স্টক নেই, তো যারা এটা কালেক্ট করবেন তাদের কাছে পাঁচটা ইস্যুই থাকবে এক এক মলাটে। প্রতিবাস্তব দোহ প্রেম এই বছরের প্রতিবাস্তব, চব্বিশ সালে মেবি প্রতিবাস্তব রিলিজ হয়নি, পঁচিশ সালে রিলিজ হয়েছে এটা। তো এটার ভিতরের কিছু পেজ দেখাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা পড়ে রিভিউ দিতে হবে, কিছুই পড়িনি আমার পার্সোনাল ব্যস্ততার কারণে। ইব্রাহিম নয় ও দশ, ইব্রাহিম সিরিজ শেষ হয়ে গিয়েছে, শেষ। এখন ইব্রাহিমের একটা ভলিউম আসবে মেবি, এক থেকে দশ এক বইয়ে, এক মানে এক ভলিউম আকারে। এরপরে আছে পাহাড়ের গল্প, লোকজ বাংলা, রাজা রানীর গল্প, আমাদের ঢাকা, বাংলা যত উৎসব। এই বইগুলো এর আগেও ঢাকা কমিক্স পাবলিশ করেছে, এটা একটা কোলাবোরেশন ছিল। আর এখন সেগুলো তো সেগুলো নিউজ প্রিন্টে ছিল, সেগুলো আছে আমার কাছে। আর এগুলো হলো গ্লসি পেজে, এগুলো একদম চকচকা আর এক চকচকা রঙিন, ঠিক আছে, গ্লসি পেজে করা। আর এগুলোতে বাংলাদেশের যত উৎসব, তারপরে ঢাকার কিছু ঢাকার কিছু পুরানো স্মৃতি, মানে ঢাকার কিছু নিদর্শন, এগুলোর হিস্ট্রি সম্পর্কে এখানে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন, মানে খুব সুন্দর একটা মানে সেট, আপনার বাচ্চা বাচ্চাকে দিতে পারেন, বাচ্চাদের জন্য পারফেক্ট। এরপরে আছে হলো Myself Chronicles of Allen Swapan, এটা ঢাকা কমিক্স অ্যান্ড চরকির একটা কোলাবোরেশন। এটা আমি পড়েছি, কিন্তু সমস্যা হলো এটা খুবই ছোট, মানে খুবই ছোট এটার গল্পগুলা। তিনটা পাঁচটা স্টোরি আছে। স্টোরিগুলো হচ্ছে ডোম, স্কন্দকাটা, মানসাঙ্ক, পেঁয়াজু আর ফাঁদ। তো এই স্টোরিগুলো খুবই শর্ট, এটা রিভিউ ভিডিও খুব শীঘ্রই আসবে, কিন্তু মানে রিভিউটা আসলে সেটাতে স্টোরির ব্যাপারে নাও বলতে পারি, কারণ স্টোরিগুলো খুবই শর্ট, একটু বললেই স্পয়লার হয়ে যাবে। এই কারণে এটা রিভিউ আসবে, ওভার রিভিউ আসবে এটার, কিন্তু এটাতে স্টোরির ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, কারণ এটা স্পয়লার হয়ে যাবে। সংসপ্তক, এটাতে সাতজন বীরশ্রেষ্ঠের মুক্তির গাথা আছে, তাদের স্টোরি। এটা কিশোর আলোতে এর আগে ছাপা হয়েছিল, বিভিন্ন আর্টিস্ট এঁকেছেন বিভিন্ন সময়ে। সাতজন সাতজন বীরশ্রেষ্ঠের সাতজন সাতটি কাহিনী, সাতজন আর্টিস্ট এঁকেছেন। এর মধ্যে আবার কিছু আর্টিস্ট দুইবার এঁকেছেন। এটা মেহেদী হক, মেহেদী হক ভাইয়ের কয়েকটা, অনেক অনেকগুলো মেহেদী হক ভাই এঁকেছেন, আবার অনেকগুলো আসিফুর রহমান এঁকেছেন, আরো অনেকে আছেন। এটা ফুল গ্লসি, কালার গ্লসি, খুব ভালো একটা বাই। আর ঢাকা কমিক্সের এগুলোই ছিল। আর ঢাকা কমিক্সের আরেকটা প্যাকেজ আছে, ওটা আপনাদের একটু দেখাই আমি। এই হলো ঢাকা কমিক্সের আরেকটা প্যাকেজ, এটার মধ্যে ছোটদের জন্য এটা, এটা আমি নিয়েছি। এই যে এই ব্যাগের মধ্যে আপনারা এই স্টিকার পাবেন, ব্যাচ পাবেন, কলম পাবেন। তো এটা সরাই, কি কি আছে এটার মধ্যে দেখাই। এই এখানে আছে তামিম জাহানারা ট্রাফিক জার্নি, মিশন আগুন থেকে বাঁচো, ভূমিকম্প আমাদের করণীয়, পিঠেপুলির দিন, ছয়টি ঋতুর দেশ, নৌকা বাইচের কথা, সাকরাইন উৎসব, নানিবাড়ি ঘোরাঘুরি, মেলায় মেলায় পাওয়া মানিকরত্ন। এগুলো কমিক না, যারা ভাবছেন এগুলো কমিক, এগুলো কমিক না, এগুলো বাচ্চাদের বই, গল্পের বই, ইলাস্ট্রেটেড বুক, ঢাকা কমিক্স বের করেছে এটা। এগুলো আপনারা বাচ্চাদের দিতে পারেন, যারা গল্প পছন্দ করে, ছোটদের ইলাস্ট্রেটেড গল্প পছন্দ করে, তাদের জন্য এটা পারফেক্ট বাই। এটা আমি কিনেছি আপনাদের দেখানোর জন্য। এটা আপনাদের বাচ্চাদের জন্য পারফেক্ট একটা গিফট হতে পারে, যারা বাচ্চাদেরকে কিছু গিফট দিতে চান। তো এই ছিল ঢাকা কমিক্সের। এখন আমরা পাঞ্জেরির পাঞ্জেরির ব্যাগের দিকে যাই।
তো এই হলো আমার পাঞ্জেরির ব্যাগ, এটা খুলি আপনাদের সামনে। পাঞ্জেরির ব্যাগে কি কি আছে আপনাদের দেখাই। তো শুরুতেই আছে হলো, ব্যাগটা সরাই, শুরুতেই আছে হলো বেসিক্যালি সতেরো, এরপর আছে সাহসীদের গল্প, বুদ্ধির গল্প, ঈশপের নাতি গল্প, অগ্নিযোদ্ধা পাঁচ, বেসিক্যালি সুপার হিরো, এটা নতুন এসেছে এক, আশ্চর্য কমিক্স ডাইজেস্ট সাত, এটা সাত নম্বর ইস্যু, এর আগে ছয় ইস্যু আমার কাছে আছে, সেগুলো নিয়ে একটা প্রিভিউ ভিডিও আসবে। আর এরপর আছে তেজ, এটা সব্যসাচী চাকমার করা, অপসরী দুই, এটা অপসরীর একও রিলিজ হয়েছে, সেটাও আমার কাছে আছে। অপসরীকে যারা চেনেন, অনেকে চেনেন আবার অনেকে চেনেন। অপসরীর ব্যাপারে যদি বলি, অপসরী দুর্জয় সিরিজের একটা ক্যারেক্টার, দুর্জয় সিরিজের একটা ক্যারেক্টার, সেখানেই তাকে প্রথম দেখায় এবং এটা হলো তার স্পিন অফ সিরিজ, পাঞ্জেরি থেকে রিলিজ হচ্ছে। এগুলো কিশোর ক্লাসিক কমিক্স, ক্লাসিক কমিক্স চার, পাঁচ, ছয়। আমার যে আগের ভিডিও আছে বইমেলা নিয়ে, ওটাতে ক্লাসিক কমিক্স এক, দুই, তিন ছিল। এরপরে এটা হলো মেগা জ্যাক। তো এখন একটা একটা করে ভিতরে দেখাই, এখান থেকে শুরু করি। এটা হলো মেগা জ্যাকের ভিতরে গ্লসি, কালার গ্লসি। এরপরে এগুলাও গ্লসিতেই করা, পাতলা পেপার ব্যাগ। এগুলো একটা একটা করে দেখাই দিই, নাহলে স্পয়লার হয়ে যাবে। অপসরী দুই, এটা এটাও গ্লসি। পাঞ্জেরি এবার গ্লসি পেজে করা শুরু করেছে, কালার গ্লসি, খুব সুন্দর হয়েছে এগুলা, খুব কালার এবং গ্লসি। তেজ, এটা হলো সব সব্যসাচী চাকমার একটা সুপার হিরো। এই তেজ এর আগে আশ্চর্য যে প্রথম ইস্যুগুলো ছিল সেখানে তেজ ছিল, এটা তেজের নিজস্ব স্টোরি, অরিজিন স্টোরি শুরু এখান থেকে, এটা কন্টিনিউ হবে সিরিজ। আশ্চর্য সাত, এটা হলো কমিক্স ডাইজেস্টের মতো পাঞ্জেরির। এরপরে আছে অগ্নিযোদ্ধা পাঁচ, শান্তনা শান্তমার করা, এটা পঞ্চম, এর আগে চারটা ইস্যু রিলিজ হয়েছে। এরপর আছে বেসিক্যালি সুপার হিরো, এটা বেসিক্যালি কে সুপার হিরো দেখানো হয় এটাতে, এটা নতুন রিলিজ হয়েছে, এটা কন্টিনিউ হবে আরো, এটার কারণ লাস্টে একটা হিন্ট আছে। এরপর বেসিক্যালি সতেরো, ফুল কালার্ড গ্লসি পেজ। এরপরে এগুলো হলো জাপানিজ মাঙ্গা, মাঙ্গা কি মাঙ্গা, অনুবাদ মাঙ্গা, অনুবাদ করা পাঞ্জেরি বাংলাতে পাবলিশ করেছে, সাহসীদের গল্প, বুদ্ধির গল্প, এরপরে যে এইসব, এগুলো সব মাঙ্গা, ঠিক আছে, এগুলো পাঞ্জেরিতেই আছে। তো এই ছিল আমার পাঞ্জেরির ব্যাগ। তো এরপরে আপনাদের দেখাই আমার সোর্সের ব্যাগ। সোর্সের ব্যাগে কি কি আছে। এই আমার সোর্সের ব্যাগ। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি কারণ ভিডিও অনেক লম্বা হতে যাবে, কারণ অনেকগুলো বই আছে, মেবি দশ মিনিটের উপরে, পনেরো মিনিটের উপরে চলে যাবে। এই হলো আমার সোর্সের ব্যাগ, এটা হলো বুকমার্ক, এটাও বুকমার্ক, ক্র্যাকল্যান্ড আছে, সব এখনো সিল প্যাকড। পিছনে একটা পিছনে একটা ট্রেডিং কার্ড আছে, স্টিকার আছে, এগুলো এখন আমি খুলি নাই। ইভেন আপনারা জানলেও অবাক হবেন, আগের বছর যে কমিকগুলো আমি দেখাইছি ওইগুলো আমি এখনো খুলি নাই, মানে আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে এত বিজি। সোর্সের পঞ্চম ইস্যু ম্যাগাজিনের, এটা অফ হয়ে গিয়েছে, তারা ম্যাগাজিন মানে বের করা অফ করে দিয়েছে, এটাই লাস্ট। তো যাদের কাছে সোর্স এক থেকে পাঁচ আছে সেগুলো সব কালেক্টর কালেক্টার্স এডিশনে চলে গেছে, কারণ তারা এটা আর পাবলিশ করবে না। আর এগুলো যদি আপনি কোথাও পান কালেক্ট করে নিয়েন, কারণ এগুলো স্টকে নেই। এগুলো স্টকে আছে, কাঙ্কাই ভলিউম টু, তারপর ক্র্যাকলাইট ভলিউম ওয়ান, এগুলো বাংলাতেও পাওয়া যায়, আমি ইংলিশগুলো নিয়েছি।
ভবিষ্যতে বাংলাগুলো কালেক্ট করব। আর তাদের কাছে অপশন আছে, যেমন আপনি এই মোটা বই, মানে এটা একটু প্রাইসই বেশি, এটা নিতে পারছেন না, আপনি স্লাইস নিতে পারবেন। স্লাইস হলো এরকম ছোট ছোট, সেগুলোর দাম একটু কম। তো এই ছিল সোর্সের ব্যাগ। তো এরপরে আমি সোর্সের কিছু পোস্টার আছে আমার কাছে, সোর্সের কিছু পোস্টার আছে। এই যে সোর্সের পোস্টার, এগুলা খুলতে গেলে অনেক বেশি, মানে মানে পুরো অনেকগুলো আছে এখানে। এখানে অনেক মানে পোস্টার আছে অনেকগুলা, কাঙ্কায়ের আছে, ক্র্যাকল্যান্ডের আছে, অনেকগুলো পোস্টার দিয়েছে আমাকে অনেকগুলো কেনার কারণে। এই অনেক ধুলোবালি পরে বইগুলো শেষ হয়ে গেছে, কারণ অনেক দিন থেকেই তো ফেলে রাখছি আমি এগুলা। আমি একটু ব্যস্ত ছিলাম আমার পার্সোনাল লাইফ নিয়ে। এরপর আছে কার্টুন পিপল। কার্টুন পিপলরা এই বছর কোনো স্টল পায়নি, তা আমি জানি না কেন, কিন্তু তাদের ওয়েবসাইটে একটা কুপন কোড দিয়েছিল তারা, সেখান থেকে আমি এগুলো কালেক্ট করেছি। এটা তাদের হলো লাইন্স অ্যান্ড ড্রস, মেয়েদের comics, girls can do comics. এটাতে মেয়েদের কমিক আছে, খুবই মোটা একটা বই, প্রায় প্রায় দুইশো সাত পেজের। এটা এই দুইটা আলাদা, একটা বাংলা একটা ইংলিশে, কিন্তু দুটোটার স্টোরি আলাদা, দুটোটাতে স্টোরিগুলো আলাদা। ইংলিশের স্টোরিগুলো আলাদা, আমি ভাবছি দুইটা একই রকম, কিন্তু দুটোটা কিন্তু আলাদা। এটা সুন্দর হয়েছে খুব, বাংলা, এটা বাংলাতে। এটা দুইশো সাত পেজের, দুইশো এগারো, দুইশো বারো পেজের মতো এটা। এটা যদি দেখা। এরপরে রুস্তম পালোয়ান দুই রিলিজ করেছে। রুস্তম পালোয়ান এর আগে রিলিজ করেছে, আমি কালেক্ট করলাম। রুস্তম পালোয়ান একের ভিডিও আছে, ভিডিওটা আপনারা দেখেছেন কিনা জানি না, এটা আমার যেদিন যখন রিলিজ হয়েছিল তখনই করা হয়েছিল। এটা পার্ট টু, পার্ট থ্রিও আসবে খুব তাড়াতাড়ি। সম্পূর্ণ গ্লসি কালার, একদম চমৎকার আপনার সোনামণি, ছোট সোনামণির জন্য। এই ছিল কার্টুন পিপলের নেওয়া comic, comic and graphic novel. এগুলো সাইডে রাখছি, বাকিগুলো দেখাচ্ছি আপনাদের। এরপরে এখানে আছে, এটাতে অন্যান্য পাবলিকেশনের আছে। এখানে আছে খালিদ নূরের নার টু, নার ওয়ান আগে কিনেছি, এটা নার টু। এরপরে আছে অদৃশ্য, একটা নতুন বের করেছে তারা, অদৃশ্য, এটাও কমিক গ্লসি, খালিদ, এটা খালেদ নূর ও রিফাত জামি। এটা এরপর হলো গেমার টু পয়েন্ট থ্রি, এটা একটা অনেক সুন্দর একটা ইয়ে আছে, এটাও খুব চমৎকার। এর আগেরগুলো আমার কাছে আছে, এগুলোর একটা প্রিভিউ, রিভিউ, ওভারভিউ আসবে। এরপর আছে মোহমায়া, এটা প্রসিদ্ধ পাবলিশার্স থেকে করা, এই দুটা প্রসিদ্ধ পাবলিশার্স থেকে করা। এরপরে আপনাদের আরো দেখাই আরো কি কি আছে, আরো আরো ব্যাগ আছে। এরপরে আছে হলো গ্রাফিক বাংলার নতুন গ্রাফিক নভেল বাজিকর।
এটা বেশি দেখালে স্পয়লার হয়ে যাবে, এই পর্যন্তই দেখাই। এরপরে আছে হলো আপনার এখানে মাঙ্গা আছে অনেকগুলা, এগুলো অনুবাদ মাঙ্গা। এই যে রেমিনা, এরপর ফ্রাঙ্কেনস্টাইন, আর হলো দি আলকেমিস্ট। এগুলো এগুলোর এটা সভা প্রকাশনীর, এটা এটা উৎকর্ষের, আর এটা এটা মেবি চিরকুটের, হ্যাঁ চিরকুট। এগুলো সব অনুবাদ, এগুলো সব অনুবাদ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কালার্ড।
আর এখন একটা লাস্ট ব্যাগ আছে, এই লাস্ট ব্যাগটার মধ্যে কি আছে এখন আপনাদের আমি দেখাচ্ছি।
এরপরে আছে কথা প্রকাশের ব্যাগ, এখানে এটা লাস্ট ব্যাগ। এখানে আছে হলো আপনার গুড্ডুবুড়া সব আছে, গুড্ডুবুড়া এক দুই তিন চার পাঁচ ছয়, গুড্ডুবুড়া এখানে ছয়টা আছে। এরপরে আবৃত্তি প্রতিযোগিতা আছে। আর অন্তিক মাহমুদের নতুন নোমান একটা রিলিজ রিলিজ হয়েছে, ওইটার আনবক্সিং আসবে। আর প্যারাহিন ফোরটা বইমেলাতে কালেক্ট করতে পারি নাই, অনেক ভিড় ছিল, সেটা অর্ডার দিয়ে দিছি, সেটা এসে পড়বে কালকে, ওটার ভিডিও আপলোড করে দিব আনবক্সিং এর। তো এই ছিল আমার বইমেলার কালেকশন, এই লাস্ট ব্যাগ ছিল।
শীঘ্রই নতুন নতুন ভিডিও আসবে, তো দেখা হবে অন্য আরেকটি রিভিউ ভিডিওতে কিংবা গ্রাফিক নভেল রিভিউ ভিডিওতে। তো আনটিল then good bye. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখে থাকে থাকলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, আনটিল গুড বাই।